আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো নিউ ব্লগ ভিডিও, আশা করি সবার অনেক ভালো লাগবে। সো আমরা এখন আছি দশ পাই, পনেরো তারিখ। বর্তমানে আমরা দশ পাই ঘুরতে আসি। আশা করি সবাই আপনার ব্লগটা ভালো লাগবে। সো অনেক অনেক মজার মজার জিনিস আছে এবং হাস্যকর কিছু ফানি ভিডিও এবং বিনোদন দেওয়ার চেষ্টা করব ব্লগ ভিডিওর মাধ্যমে। সো বর্তমানে আমরা সো গাইস আমরা এখন যাচ্ছি অন্য একটা অন্য দিক দিয়ে। আর এই মাইয়াটা দেখতে পারছেন অসহায়ের মতো বসে আছে, বেচা কিনা নেই। সো আমরা এখন যাব এইদিকে, মনে করেন এইদিকে মনে দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর লোকজনও অভাব নেই। আর এখানের আয়োজনটা অনেক সুন্দর ভালো। এখন যা যাইতেছি আমরা এখন উড়ন্ত উড়োজাহাজ দেখতেই পারতেছেন। সো উড়োজাহাজ উঠতেছে, কিন্তু আফসোস লোক নেই, কোনো কাস্টমার নেই। আর এখানে দেখতেই পারতেছেন ট্রেন। সো গাইস এখন আমরা ছবি তুলব এবং কিছুক্ষণ আড্ডা দিব, ঘোরাফেরা করব। তারপরে এখানে দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর মূর্তি আর্ট করা। আর এখানে কোয়েল পাখিও আছে একটা, বাঘ, বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। আর এইদিকে আছে অনেক সুন্দর সুন্দর। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। সো গাইস এখন আমরা যাইতেছি অন্য পাশে, যে পাশ দিয়ে এখানে ঘোরাফেরা করব। ঘোরাফেরা করার পর এখন আমরা যাব অন্য সাইডে, মানে মানে অনেক মজা করব, আপনারা সাথেই থাকেন। দেখতে পারছেন আমরা এখানে অনেক লোকজন রয়েছে, ভিড়। দশ পাই জায়গাটা অনেক বড় এবং ঘোরাফেরা করার মতো বেস্ট একটা জায়গা, যা ঘোরাফেরার মতো অনেকটা ভালো জায়গা। ঘুরে আপনি শেষ করতে পারবেন না, এত বড় একটা জায়গা। যারা ঘুরতে চান অবশ্যই দশ পাই আইন। আর এখানে আমি কিছুক্ষণ মজা করলাম এবং কি বডি বিল্ডার কিছুক্ষণের জন্য আমি বডি বিল্ডার হয়ে গেলাম, দেখতেই পারতেছেন মূর্তিটা আর্ট করা হয়েছে সেইভাবে। এবং এই দিক এদিকে দেখতেই পারছেন নৌকা, উড়ন্ত নৌকা, আর অনেক ভিড়, মানুষ জনস অনেক বেশি। এদিকে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাইটিং এবং ছবি তোলার মতো ভালো একটা স্পট। এবং দেখতেই পারতেছেন এদিকে একটা নৌকা। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে একটা মেয়ে পড়ে যেতে, মেয়েটার কি চিৎকার।
এই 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 আল্লাহ, এই শরীর আমার পড়তো ভাই।
তো দেখতেই পারতেছেন এখানে একটা অদ্ভুত নিচে নয়, এটা কীভাবে পড়ে যেত।
আল্লাহ, এই শরীর, হেলিকপ্টার আনো। এই শরীর কি অবস্থা?
যারা উঠতে ভালোবাসেন তারা একটু সাবধানে সব শক্ত করে ধরে উঠবেন, তাহলে দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে
তো গাইস জানেন মুহূর্তটা অনেক সুন্দর, দেখতেই পারতাছেন।
এখন আমরা কিছুক্ষণের জন্য ঘোরাফেরা করে পড়ে যাব।
ওই দেন ওই দেন, একটা একটা হুজুর তো পড়ে গিয়েছে।
মেয়েটার কি অবস্থা হয়েছিল, আল্লাহ আল্লাহ না করুক তার বেঁচে যেত। তো গাইস আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আমার এই যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর এখানে বাচ্চারা লাফ।